আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের বাড়িতে লাউ গাছ হয়েছে, আর আগের দিন দেখিয়েছিলাম কুমড়ো গাছও হয়েছে। তো আজকে লাউ শাক রান্না হবে। লাউ দেখুন কত সুন্দর হয়েছে আমাদের গাছে, বাড়িতে তৈরি করা হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর বাড়ির শাক খেতে খুব সুন্দর লাগে, টেস্ট লাগে, খুব মিষ্টি হয় কেনা শাকের থেকেও। কে কে খাবেন চলে আসুন। দেখুন কত সুন্দর লাগছে, পুরো ঘরের উপরে হয়েছে একটা, আমাদের বাড়ির বাইরে একটা ঘর আছে, তো তার উপরে হয়েছে। খাওয়ার জন্য চাষ করা হয়েছে, লাগানো হয়েছে। তো কত সুন্দর হয়েছে দেখুন, পুরো লকলক করছে। শাহানের পাপা পারছে কেটে কেটে, দেখুন এই যে পারছে শাকগুলো। তো বেশি করব না, শুধু রাতের জন্য, তো অল্প একটু নেওয়া হচ্ছে। আর কত সুন্দর সুন্দর লাউ ধরেছে, ছোট ছোট লাউগুলো দেখাও, খুব সুন্দর সুন্দর লাউ হয়েছে, একদম বাচ্চা বাচ্চা লাউ, সাহানের মতন বেবি বেবি। হ্যাঁ, খুব ভালো লাগছে। এই লাউগুলো বড় হলে তখন আবার আপনাদের এখানে ভিডিও করে দেখাবো। তো বাড়ির জিনিস খেতে খুবই ভালো লাগে, আর টাটকা জিনিস যেহেতু, তো খেতে ওই জন্যই খুব স্বাদ হয়। তো এর সঙ্গে আমরা অনেক কিছু মিক্স করব, বেগুন, আলু, ডাল, তো যে যেমন খুশি রান্না করতে পারে। তো আমরা এরকমভাবেই রান্না করি, আপনারা কেমন করে রান্না করেন একটু জানাবেন। তো দেখুন পুরো উপরে ভর্তি হয়ে গেছে একদম। আর এদিকে আছে আমাদের আম গাছ। এদিকে আম গাছে এবারে কিন্তু আম আসেনি, বাড়ির যে ভিতরে যে আম গাছটা আছে এই এবছরে আম আসেনি, কিন্তু আমাদের বাড়ির বাইরে একটা আম গাছ আছে হিমসাগর, সেটাতে অনেক আম এসেছে। তো ওইটা একটু বাইরে আছে, তো পরে দেখাবো। তো লাউ শাকগুলো পাড়া হয়ে গেছে, লাউ শাকগুলো কাটা হয়ে গেছে, দেখুন এই যে কাটা হয়ে গেছে লাউ শাকগুলো। এই যে আমি এবার সাফ সাফাই করব, করে দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট লাউ ধরেছে, এতে আরও আছে শাকগুলো। দেখুন এতটা রান্না করব। এর মধ্যে ছোটো ছোটো লাউ ধরেছে, তো এগুলো ভালো হবে না, তো ওই জন্য রাখবো না। তো আমি এবার এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব, ভালোগুলো পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে এটাকে সুন্দর করে সাফাই করে নিয়ে আমরা এরকমভাবে কাটি। তো আপনারা কেমন করে করেন জানাবেন।
এই যে, আর ডাঁটাগুলো এরকম এক সাইডে রাখতে হবে, লাউগুলো বাদ দিয়ে দেবো, ফেলে দেবো। তো এরকম করে সব পাতাগুলো আমরা পরিষ্কার করে নেবো। এই দেখুন, এই যে এই জিনিসটা ফেলে দিতে হবে, এই ডাঁটা একদিকে। আমরা হাতে করেই কাটি, তো খেতে ভালো লাগে। এরম করে সব পরিষ্কার করে নেবো, দিয়ে এর সাথে আলু দেবো, বেগুন দেবো আর ডাল দেবো, দিয়ে ভালো করে রান্না করে আপনাদের কাছে দেখিয়ে দেবো, আপনারা খেয়ে নেবেন। ঠিক আছে, টাটা।